সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে নবোদয় বিদ্যালয় সমিতি থেকে, মানে নবোদয় যে স্কুল রয়েছে এখান থেকে। এখানে অনেকগুলো পোস্ট নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন টিচার্স, পিজিটি, তারপর গ্র্যাজুয়েট টিচার্স, তারপর তোমাদের এখানে বিভিন্ন নন টিচিং পোস্ট, মানে যেমন তোমাদের এমটিএস, লাইব্রেরিয়ান, সেকশন অফিসার, এগুলা অনেকগুলো পোস্ট নিয়োগ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা মেইনলি আলোচনা করব তোমাদের নন টিচিং পোস্টগুলো। টিচিং পোস্টের মধ্যে এখানে সাবজেক্ট ওয়াইজ পোস্ট রয়েছে, বেঙ্গলি, তারপর ইকোনমিক্স, কমার্স, সবগুলোর ক্ষেত্রে পোস্ট রয়েছে। বিশেষ করে যারা তোমরা টিচার্স টিচিংয়ের মধ্যে অ্যাপ্লাই করতে চাও তোমাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ, এবং যারা নন টিচিং পোস্টে চাকরি করতে চাও তোমাদের জন্য এখানেও সুবর্ণ সুযোগ রয়েছে। তার আগে একটি ছোট্ট ইনফরমেশন, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, ধরে নাও আগামী দিনে যে ফায়ার সার্ভিস, এরপরে হাইকোর্টের মধ্যে এলডিসি, ডিআরডব্লিউ, এগুলোর এক্সামিনেশনের জন্য যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে নোটস পেয়ে যাবে। এছাড়া আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস আমাদের এই চ্যানেলে করিয়ে থাকি ফ্রি অফ কস্ট, যার পিডিএফ তোমরা যদি প্রয়োজন পড়ে তাহলে নিচে ডেসক্রিপশনে আমাদের Telegram গ্রুপ, WhatsApp চ্যানেল এগুলো রয়েছে, এগুলোর সাথে যুক্ত হয়ে যাবে। মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েকশনগুলো থাকে, তোমরা একবার চেক আউট করতে পারো, এবং যারা অলরেডি বিভিন্ন এক্সাম দিয়েছো তোমরা দেখতে পারবে এই সকল কোয়েকশনগুলো এক্সামিনেশনে আসে কি না। ঠিক আছে, তো আর বিশেষ সময় নষ্ট করছি না, আমরা পোস্টের দিকে এগিয়ে যাচ্ছি, ভিডিওর দিকে। যে আমরা কিন্তু মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো এগুলা কথা বলবো। এখানে তোমাদের টিচার্সের পোস্ট রয়েছে, এই যে দেখতে পারো টিচার্সের বিভিন্ন টিচার্স টিচার্সের পোস্ট রয়েছে, এগুলো একবার চেক আউট করে নেবে। আমি এইটাও দিয়ে দেবো তোমাদের আমাদের Telegram গ্রুপে, এখান থেকে দেখে নিতে হবে। নন টিচিং পোস্টের মধ্যে এখানে রয়েছে administrative officer, finance officer, assistant engineer, junior translator, steno grade one, grade two, তারপর junior secretary assistant, junior secretary assistant J N V grade, তারপর ল্যাব অ্যাটেন্ডেন্ট এমটিএস হেডকোয়ার্টারের মধ্যে রয়েছে। সর্বমোট মিলিয়ে এখানে বিভিন্ন পোস্ট রয়েছে এবং হিউজ ভ্যাকেন্সিস রয়েছে, মানে অনেক বেশি পোস্ট রয়েছে। সকলের জন্য সুবর্ণ সুযোগ। এখন আমরা মেইনলি দেখে নেব তোমাদের এগুলার ক্ষেত্রে কোয়ালিফিকেশানস কী রাখা হয়েছে। এটা টিচার্সের ক্ষেত্রে মাস্টার ডিগ্রির প্রয়োজন। আমরা শুধুমাত্র নন টিচিংয়ের জিনিসটা দেখব, বাকিগুলো তোমরা একবার প্লিজ যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক টিচিং পোস্টে, তোমরা কাইন্ডলি এই যে নোটিফিকেশনটা এইটা একবার রিড আউট করে নেবে। ওকে, নিচের দিকে আমরা চলে যাই। ফর Junior translator, administrative primary, এখানে হ্যাঁ Administrative officer, pay scale ten থাকছে, ভালো স্যালারি থাকছে কিন্তু ছাপ্পান্ন একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো। কোয়ালিফিকেশনস গ্র্যাজুয়েট হতে হবে, থ্রি ইয়ার্সের regular service as a section officer at least in pay level এত ইন the central গভর্নমেন্টের থাকতে হবে। ফর ফাইন্যান্স অফিসারের ক্ষেত্রে এখানে bachelor degree fifty percent marks থাকতে হবে। তোমাদের age limit thirty five not exceeding, মানে পঁয়ত্রিশ বছরের উপরে হলে চলবে না। ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি ইন কমার্স তোমাদের হতে হবে। For assistant engineer graduate two years experience ডিজাইনের, মানে গভ ডিপার্টমেন্টে তোমাদের টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স হতে হবে। ভালো স্যালারি থাকছে, বয়স কিন্তু পঁয়ত্রিশের উপরে হলে চলবে না। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারের ক্ষেত্রে পঁয়ত্রিশ বয়স সেম, লেভেল সিক্স থাকছে, ভালো স্যালারি থাকছে, ব্যাচেলার ডিগ্রি তোমাদের প্রয়োজন পড়ছে। Working as U D C S S A or on regular basis for three years in level four working central গভর্নমেন্টের, working knowledge in Hindi English. Junior ট্রান্সলেটারের ক্ষেত্রে মাস্টার ডিগ্রির প্রয়োজন পড়ছে। সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে bachelor degree, working J S A L D C A or equivalent on regular basis minimum three and level two এত in central government autonomous bodies of central গভর্নমেন্টের এগুলার এক্সপিরিয়েন্স থাকতে হবে। কিন্তু এই যে পোস্টগুলো না, সবগুলোর ক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্সের কিন্তু most important. For stenographer grade টুর ক্ষেত্রে কিন্তু এখানে গ্র্যাজুয়েট এবং তোমাদের নলেজ ইন কম্পিউটার এবং হিন্দি ইংলিশ জানতে হবে। এখানে কিন্তু তোমাদের আবার এক্সপিরিয়েন্স বলেনি এবং বয়স সাতাইশ বছরের উপরে হলে চলবে না। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের education qualification twelve pass equivalent এবং ফর এনভিএস এর ক্ষেত্রে টুয়েলভ পাস, কিন্তু তোমাদের ইংলিশ ওর হিন্দি টাইপিং জানতে হবে। ওকে, তারপর ল্যাব ফর ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে টেন পাস প্লাস তোমাদের এই সার্টিফিকেটটা থাকতে হবে না, অন্যথায় twelve class with science stream তোমাদের থাকতে হবে। বয়স তোমাদের ত্রিশের উপরে হলে চলবে না। ফর মাল্টিটাস্কিং স্টাফ এইচকিউ বা আর এর ক্ষেত্রে এখানে ত্রিশ বছরের উপরে হলে হবে না, টেন পাস হলে হবে। The candidate should have attained minimum eighteen years age, minimum relaxation age limit এখানে মিনিমাম এইটিন এবং ম্যাক্সিমাম তো আমি তোমাদেরকে বলে দিলাম যে বাকি যে রিল্যাক্সেশনগুলো এসসি এসটির ক্ষেত্রে সেগুলো রয়েছে। তো সব কিছু মিলিয়ে এখানে ভালো পোস্ট, ভালো ভ্যাকেন্সিস এবং তোমাদের ভালো স্যালারি থাকছে।
ওকে, এটা for M T S, N V S, tier one primary qualifying, এখানে general knowledge, basic computer, language test এবং তোমাদের language test on the either modern Indian language, এগুলো থাকবে। টোটাল হান্ড্রেড কোয়েকশন তিনশো মার্কের হবে, ঠিক আছে? তো এটা পুরোটা তোমাদের যে এক্সামিনেশনগুলো হবে সেইগুলা এখানে বলা হয়েছে, কিভাবে এক্সামগুলা কন্ডাক্ট করানো হবে। Tier one will be primary qualifying, পুরো ব্যাপারটা এখানে বলা হয়েছে। টিয়ার টু এখানে ডেসক্রাইব পেপারে থাকবে। তারপর এখানে কোয়ালিফাইং কত মার্ক এগুলা একবার চেক আউট করে নেবে। আমি অ্যাকচুয়ালি মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলা সেগুলো তোমাদের সাথে এখানে ডিসকাশন করে নিলাম। সবগুলোর ক্ষেত্রে এখানে তোমাদের এমটিএসের ক্ষেত্রে এক্সামিনেশন ফি বারোশো টাকা, ল্যাব অ্যাটেন্ডেন্ট বারোশো টাকা। আচ্ছা, এগুলো একবার দেখে নেবে। আর বাকি এখানে এসসি এসটির ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা অনলি, ঠিক আছে? Processing fee sorry processing fee পাঁচশো টাকা, বারোশো প্লাস পাঁচশো এখানে সতেরোশো টাকা এক্সামিনেশন ফি শুধু রয়েছে। রেজিস্ট্রেশন ওপেন হয়েছে চার নভেম্বর থেকে, মানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে চার নভেম্বর থেকে এবং সেটা চলবে তোমাদের চার ডিসেম্বর পর্যন্ত। চোদ্দো নভেম্বর থেকে শুরু হয়েছে এবং সেটা চলবে চার ডিসেম্বর পর্যন্ত। এখানে কিছু সময় রয়েছে এখনও, তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক নিশ্চয়ই অ্যাপ্লিকেশন, কিন্তু ওই এক্সামিনেশন ফিটা অনেক বেশি রয়েছে। তো আর বিশেষ কিছু বলার নেই। যদি তোমাদের কোনো ধরনের অসুবিধা হয় তাকে আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো, বা আমাদের Telegram group open for all all রয়েছে, সেখানেও জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? আর এই নোটিফিকেশনটি আমি Telegram এ দিয়ে দেবো, সেখান থেকে একবার ডাউনলোড করে রিড আউট করে নেবে। এবং চ্যানেলের ভিডিওস ভালো লেগে থাকলে বা এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। সবাইকে thank you.